আর কিছু লাগেন তোমার নয়? হ্যাঁ, কিছু লাগলে হোক। বাচ্চারা খুশি হইলে দুনিয়ায় খুশি।
একটি শিশুর হাসিতে যতটা শান্তি আছে তা গোটা পৃথিবীর কোলাহল থেকেও বেশি মূল্যবান। বোধহয় তাই করিম আলী শান্তির সন্ধানে ছুটে গিয়েছেন মাদ্রাসায়। শিশুদের সঙ্গে সময় কাটিয়েছেন, তাদের কিনে দিয়েছেন নতুন পোশাক, আতর, টুপি, করেছেন ভালো খাবারের বন্দোবস্ত।
এগুলা আমার আব্বা হইয়া গেছেন, মনে করো বাবা তুমি মানে দন লইয়া যাইতে পারতে না। আমি তো মনে করো আমার আব্বা তো বিদেশে আসলা, কষ্ট করছেন, কষ্ট করছেন, কষ্ট করার পরে মনে করো আমরা বাপর দ্বারা আমরা প্রতিষ্ঠিত হয়েছি। বাপে হইয়া গেছেন, বাবা সবসময় আল্লাহর বাস্তে সবসময় ডোনেশন করিও, ডোনেশন করলে 1 টাকা দিলে 70 টাকা সব পাইবা। এই জন্য আমি আমার মন থাকিয়ে আমি সবসময় বাপর কথা শুনিয়া সবসময় ডোনেশন করি মাদ্রাসা মসজিদও বেশিরভাগ। বাচ্চারা খুশি হইলে দুনিয়ায় খুশি। আমরা তো খিতালাই করি, আর আমরা তো সারা লইয়া যাইতে পারতাম না। এরা কোরআনের পাখি, এরা কোরআন পড়ে, সকালে ফজর রক্ত নমাজ পড়ে, নমাজ পড়িয়া কোরআনের পাখি তারা নমাজ পড়ে, নমাজ পড়িয়া আমার লাগি ইনশাল্লাহ তারা দোয়া করবো। এই জন্য তারারে আমি পাঞ্জাবি পায়জামা দিছি, এরা খুশি থাকার লাগে।
২৫ আগস্ট sylhet এর বিয়ানীবাজার উপজেলার তিলপাড়া ইউনিয়নের জামিয়া আশরাফিয়া ইসলামনগর মাদ্রাসার ১৫০ শতাধিক শিক্ষার্থীদের সঙ্গে নিজের সময়কে ভাগ করে নেন তিনি। এতে ইতিবাচক প্রভাব পড়েছে শিশুদের মনেও। শুধু খুশি নয়, তাদের প্রতি বড়দের এই আন্তরিক মনোভাব তাদের জন্য একটা মূল্যবান অধ্যায়।
আজকের দিন আমাদের খুব আনন্দে কেটেছে। আমাদের করিম ভাই আমাদেরকে বিরিয়ানি খাওয়াইছেন এবং পাঞ্জাবি দিয়েছেন। আল্লাহ তাআলা ওনার ব্যবসায় খয়র বরকত দান করুন, আমরা এটাই দোয়া করি।
আমরা ড্রেস পাইছি, খুব খুশি হয়েছি।
আমি মাদ্রাসার ড্রেস পাইছি, আমার বান্ধবী বন্ধু খুব ড্রেস পাইছেন, খুব খুশি হয়েছে।
আল্লাহ তাআলা ওনাকে উত্তম জাযা দান করুক।
একই দিন বিকেলে করিম আলী উপস্থিত হন তিলপাড়া হজরত শাহজালাল হাফিজিয়া মাদ্রাসায়। সেখানে প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থীদের মাঝে একটি করে আতরের কৌটো ও নতুন টুপি বিতরণ করেন এবং পরবর্তীতে মাদ্রাসা ভবন নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি।
তো কি পাইছো নি? আতর পাইছো নি? খুশি নি? নমাজ পড়ে দোয়া করবাই নি আমার আব্বার আমার লাগি, মুমিন মুসলমান লাগি, সবর লাগি, অকল লাগি দোয়া করি, বুঝছেন? আর খাস করি আমার আম্মার লাগি দোয়া করিও, বুঝছেন? আর কিছু লাগেন তোমার নয়? হ্যাঁ, কিছু লাগলে কও।
জি না, উপহার পাইছে লাগে আপনার আন্তরিকভাবে ধন্যবাদ সকলের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা। কোরআনের ফাঁকিরা আমার খুব ভালো লাগে। আমি যে অন্য অনেক মাদ্রাসা মসজিদে যাই, খুব ভালো লাগে তারার কোরআনের ফাঁকি যারা আছেন, ছোটো ভাইরা আমার সবসময় তার লাগে খুব মায়া লাগে। এখন আমি একটা তার লাগি গিফট নিয়ে আইছি, একটা তকি একটা আতর। ইনশাল্লাহ সবসময় আমি যবারও দেশ আইমু, ইনশাল্লাহ তারারে গিফট করমু। আর আপনারা জানো ইনশাল্লাহ এই মাদ্রাসাত একটা ভবন আমি দিয়ার দুইটা রুম দিয়া দুইতলা ফাউন্ডেশন দিয়া কি। ইনশাআল্লাহ আমার জন্য আপনারা দোয়া করবা। আমি মানুষের দেখাইবার কোনো বিষয় নাই, এটা আমার মন থেকে আমি সবসময় করি।
আতরের সে সুগন্ধ পৌঁছেছে শিশুদের মনেও, আহ্লাদিত হয়ে প্রকাশ করেছেন মনের ভাব।
আমরা করিম ভাই আইসুন, এই আমরা তিলপাড়া মাদ্রাসা ইয়া আতর আর টুপি ওগুলোর উপহার স্বরূপ দিছেন, লাই আমরা খুব আনন্দিত এবং বিশেষ করে আতরের স্মেলটা খুব সুন্দর লাগে। আমরা তিলপাড়া মাদ্রাসার ছাত্র ভাই হলের পক্ষ থেকে তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
তার এমন উদ্যোগের প্রশংসা করেছেন মাদ্রাসার শিক্ষক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরাও।
সব সময় গরিবরা সাহায্য সহায়তা যে যেখান স্যার প্রত্যেকরে দিতে আছে, কোনো অসুবিধা করতে আছে না। দোয়া করবা আল্লাহ তারে সবসময় এরকম সাহায্য করার লাগে।
করিম আলী ভাই তার দানের কথা বলে শেষ করা যাবে না। তিনি এই বছর এসেও এই মাদ্রাসায় আজকে প্রায় 2-2.5 লক্ষ টাকা খরচ করে ছাত্র শিক্ষকদের কাপড় দিয়েছেন। তিনি অনেক গরিব মানুষের সাহায্য করতেছেন, বাড়িঘর বানিয়ে দিতেছেন এবং যারা অসহায় পরিবার আছে তাদের সহায়তার জন্য বিদেশ বাড়ি পাঠাইতেছেন এবং নিজের পূর্ণ সহায়তায় বিদেশ বাড়ি দিতেছেন। এমনকি গ্রামের যারা অসুস্থ আছে তাদের চিকিৎসার জন্য যথেষ্ট পয়সা দিয়েছেন, আমার কাছেও দিয়েছেন আজকে।
ওনার মাধ্যমে গ্রামের অনেক অসহায় মানুষ যাদের অনেক উন্নতি হয়েছে, এমনকি ওনার মাধ্যমে মাদ্রাসা মসজিদের অনেক উন্নতি হয়েছে, যা সবসময় আমাদেরকে মাথা পেতে স্বীকার করতে হবে।